একটা বই পড়ে icds আপনি পাস করতে পারবেন না বর্তমান দিনে। কেন? কারণ একটা বইয়ের মধ্যে যে সিলেবাসটা থাকে, প্রথম কথা আগে বলে রাখি যে আপনারা ভরপুর এস এম এস করছেন, ভরপুর টেক্সট করছেন যে স্যার একটা বই সাজেস্ট করুন icds এর জন্য, যেটা পড়লে আমি ক্র্যাক করতে পারবো এক্সাম, বা আপনার ব্যাচের পার্সোনাল নোট যদি থাকে বা যদি পিডিএফ থাকে আপনি শেয়ার করুন, আমি টাকা পয়সা দিয়ে দিচ্ছি। প্রথম কথা, এখনো পর্যন্ত ব্যাচের নোট বা পার্সোনাল মেটেরিয়ালস আমি টাকা পয়সার বিনিময়ে শেয়ার এখনো পর্যন্ত করিনি ইউটিউবে, যদি পরবর্তীকালে করি অবশ্যই জানাবো। আর দ্বিতীয় কথা হচ্ছে, একটা বই যদি আপনি ফলো করেন এবং সেই বইটা যদি আপনি মনে করেন পড়লেই আমি চাকরিটা পেয়ে যাবো, it is not possible till now. কেন বলছি? কারণ একটা বই আপনি কোনো ম্যাথের টপিক জানেন না, ম্যাথের সিলেবাস জানেন না, একটা ম্যাথের যে বেসিক কনসেপ্ট, সেই কনসেপ্ট না জেনে আপনি বইটা পাবেন, সেই বইয়ের ম্যাথগুলো নিয়ে আপনি কি করবেন? আগে তো আপনাকে ম্যাথটা শিখতে হবে। কুড়ি নম্বরের অঙ্ক থাকে ইংলিশের, ইংলিশের টপিক জানেন না, সিলেবাস জানেন না, ইংলিশের একটা টেন্স থেকে আপনি হয়তো টেন্সের পুরোপুরি ভালো নলেজ নেই বা অ্যাডজেক্টিভের পার্টস অফ স্পিচের ভালো নলেজ নেই, তাহলে আপনি শুধু মুখস্থ করে গিয়ে সেটা পরীক্ষায় দিয়ে আসতে পারবেন? আর হুবহু সেম টু সেম তো আপনি নাও কমন পেতে পারেন, হয়তো একই ধাঁচের পাবেন কিন্তু একই জিনিস তো নাও পেতে পারেন। ব্যাপারটা ভালো করে বুঝতে হবে। ধরুন একটা অঙ্ক আপনাকে দিয়েছে, আপনি প্র্যাকটিস করে গেছেন দুই যোগ তিন হয় পাঁচ, এটা প্র্যাকটিস করে গেছেন, কিন্তু পরীক্ষায় এসছে সাত যোগ তিন কত হয়, তাহলে ওটার উত্তর যে দশ হবে এটা আপনি পারবেন না। কেন? কারণ আপনি দুই যোগ তিন প্র্যাকটিস করে গেছেন। কিন্তু আমি বলতে চাইছি যদি আপনি প্যাটার্নটা শেখেন যে হ্যাঁ দুইয়ের সাথে তিন যোগ করলে পাঁচ হয়, ঠিক ঠিক তেমনিভাবে পৃথিবীর যে কোনো সংখ্যাই যদি আমি এইভাবে যোগ করি তাহলে সেই যোগফলটা যোগফল আসবে। আমি এটার বলতে চাইছি যে আপনাকে প্যাটার্ন শিখতে হবে, বেসিক নলেজ শিখতে হবে, তারপরে আপনি একটা বই ফলো করুন। প্রথমেই যদি একটা বই আপনি, এত এস এম এস আসছে হোয়াটসঅ্যাপে যে স্যার একটা বই সাজেস্ট করুন, আপনারা ভালো করে আগে বুঝুন। অ্যাটলিস্ট আপনাদের আশেপাশে যদি কোনো ভালো কোচিং সেন্টার থাকে সেখানে আপনারা ভর্তি হয়ে যান। আমি বলতে বলতে চাইছি না যে আমার ব্যাচেই ভর্তি হন, আমি সব থেকে ভালো পড়াই, এটা কোনো ব্যাপার না। আপনার যদি কোনো ভালো অনলাইন প্ল্যাটফর্ম জানা থাকে আপনি সেখানে ভর্তি হন, icds এর স্পেশাল যেখানে ব্যাচ করাচ্ছে। তো যদি মনে হয় যে আপনি আপনার বাড়ির আশেপাশে কোথাও কোচিং সেন্টার আছে সেখানে পড়লে আপনার ইমপ্রুভমেন্ট হবে, তাহলে আপনি সেখানে ভর্তি হন। নচেত আমি আবারও বলছি, আমার icds এর পার্সোনাল ব্যাচ রয়েছে, সেখানে আপনারা ভর্তি হতে পারেন। অজস্র ছেলেমেয়েরা সেখানে তো প্রিপারেশন করছে, মেয়েরা আর কি। তো বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অনেক দূরের আছে, শিলিগুড়ি, দার্জিলিং, নর্থ চব্বিশ পরগনা, খড়গপুর, উত্তর চব্বিশ, দক্ষিণ চব্বিশ পরগনা, বহু দূর দূর থেকে ছেলেমেয়েরা আছে, অনলাইনে ক্লাস করছে রাত্রি সাড়ে আটটা থেকে অনলাইন। মিনিমাম আপনাকে ছ মাসের মতো প্রিপারেশন করতেই হবে। অ্যাটলিস্ট ছ মাস প্রিপারেশন করলে আপনি বেসিক কনসেপ্টটুকু ক্লিয়ার করে নিতে পারবেন। তারপর আপনি না প্রিপারেশন করুন, কোথাও গাইড নেওয়ার দরকার নেই, আপনি একটা বই ফলো করুন, সেই বইটা থেকে আপনি প্র্যাকটিস করতে থাকুন, অটোমেটিক্যালি আপনি পাস করে যাবেন। কিন্তু আপনি যদি কোনো বেসিক নলেজ বা বেসিক কনসেপ্ট না গেইন করেন, তারপর আপনি একটা পরীক্ষা কীভাবে দেবেন? তারপর রয়েছে রচনাগুলো। রচনাগুলো আপনি এদিক ওদিক যেখান থেকে হোক বিচ্ছিন্নভাবে আপনি পাবেন, সেগুলো তো ঠিক না। একটা জায়গায় প্রপার ওয়েতে থাকবে, একটা বইতে থাকবে, সেখান থেকে আপনি সাজেশন ওয়াইজ প্রিপারেশন করবেন, লিখে লিখে মুখস্থ করবেন, এটাই তো নিয়ম। পড়াশোনার একটা শিডিউল করতে হবে, একটা গাইডেন্সের মধ্যে আসতে হবে, আপনাকে একটা ছন্দের মধ্যে আসতে হবে। আপনি আজকে চার ঘন্টা পড়লেন, কালকে পড়লেন না, পরশু দিন আবার দু ঘন্টা পড়লেন, এইভাবে তো হবে না। একটা আপনাকে প্রপার গাইড নিতেই হবে। আমি এতটুকু সাজেস্ট করছি, যদি আপনার লক্ষ্য থেকে থাকে আগামী দিনে icds টা আপনি ক্র্যাক করবেন, তাহলে এইভাবে গা ছাড়া দিয়ে কিন্তু হাউস ওয়াইফ বহু ইয়াং মেয়েরা যারা প্রিপারেশন করছে icds এর জন্য, হ্যাঁ তারা বেনিফিট পাচ্ছে এবং তারা ভালো মনে করেছে বলেই এখনো পর্যন্ত প্রিপারেশন করছে।
টাকা পয়সা এতটাই ফিস আমি কম রাখছি আপনাদের সাধ্যের মধ্যে, যাতে করে আপনারা ভালোভাবে প্রিপেয়ার্ড হতে পারেন। এবং যদি আপনাদের ক্লাস করে যদি মনে হয় যে না আমার এর থেকে আরও ভালো ক্লাস দরকার, এই ক্লাস আমার পোষাচ্ছে না, আমি আরও বেশি ভালো ডিজার্ভ করি, তাহলে ডেফিনেটলি আপনি ইনস্ট্যান্ট আমাকে জানাবেন যে স্যার আমি ক্লাসটা করতে চাইছি না। ইনস্ট্যান্ট আপনি একদিন ক্লাস করলে একদিনের ক্লাসটা যেটুখানি মাইনে হয় সেটুখানি বাদ দিয়ে বাকিটা আপনাকে সঙ্গে সঙ্গে রিটার্ন করে দেওয়া হবে। অর্থাৎ এখানে আপনার কোনো রকম ভয়ের কোনো কারণ নেই। আপনি পেমেন্ট করবেন একদিনে, ধরুন আমি সাপোজ উদাহরণ দিচ্ছি, একদিনে যদি আপনার কুড়ি টাকা যায় একটা ক্লাসে, তাহলে আপনি যদি দুশো টাকা আমায় পেমেন্ট করেন, আপনাকে ইনস্ট্যান্ট আপনি যদি আর ক্লাস করতে না চান একশো আশি টাকা আপনাকে রিটার্ন করে দেওয়া হবে। দেখুন আমি আপনার মতো একজন সাধারণ মানুষ, ট্রেনে বাসে যাতায়াত করি, তো কোনো সময় যদি আপনি দেখা হয় আমার সাথে বলবেন যে স্যার আপনি আমার টাকাটা নিয়ে নিয়েছেন, তো এই কথা যেন একদমই না ওঠে। এতটুকু ফেয়ারভাবে আমি গাইডেন্স দিচ্ছি, এরকম আমি জানি না কোনো কোচিং কোচিং সেন্টারে করে কিনা। কোচিং সেন্টারে একবার আপনি অ্যাডমিশন দিয়ে দিলে ব্যাস, আপনি পড়ুন আর না পড়ুন ওটা গেল, কিন্তু আমার এখানে একদমই নয়। আপনি একদিন একটা ক্লাস করবেন, ডেমো ক্লাস নয়, অরিজিনাল ক্লাস, আপনি ক্লাস করবেন, তারপরে যদি মনে হয় যে না আমি ক্লাস করতে চাইছি না, আপনি ইনস্ট্যান্ট বলবেন যে স্যার আমি আর ক্লাস করতে চাইছি না। ওই একদিনের জন্য যদি একটুখানি অ্যামাউন্ট আপনার একটা ক্লাসের জন্য যায়, সেটা বাদ দিয়ে বাকিটা আপনি রিটার্ন পেয়ে যাবেন। এতটুকু গ্যারান্টি দিচ্ছি, এবং আমি এতটুকু গ্যারান্টি দিচ্ছি ছ মাস ক্লাস করলে আপনি icds এর যে কোনো এক্সাম আপনি পাস করে যাবেন। এবং শুধুমাত্র icds নয়, অন্যান্য ভালো এক্সামের জন্য আপনি প্রিপেয়ার্ড হয়ে যাবেন অটোমেটিক্যালি। এতটা স্ট্যান্ডার্ডে আমার এখানে মেটেরিয়ালস বা নোট সাপ্লাই দেওয়া। আর তাছাড়া ব্যাচের নোট আপনারা ফ্রি অফ কস্ট পেয়ে যাবেন, সেই নিয়ে আপনাদের কোনো চিন্তা নেই, ওর জন্য কোনো আলাদা এক্সট্রা পেমেন্ট দিতে হবে না। তো এতটুকু ফ্যাসিলিটি আমি আপনাদের সাথে দিচ্ছি। যদি মনে হয় আপনারা অনলাইন ব্যাচে যোগাযোগ করতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। অনলাইন এবং অফলাইন দুটো ব্যাচই রয়েছে। অফলাইনটা হচ্ছে হুগলি জেলাতে, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ঘুরছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অনলি হোয়াটসঅ্যাপ করবেন, এস এম এস করবেন, আমি আপনার সাথে যোগাযোগ করে নেব। এবং যারা অনলাইনে করতে চাইছেন ক্লাস, রাত্রি সাড়ে আটটা থেকে ক্লাস হবে, প্রত্যেক দিনই হচ্ছে। এক মাস আগে ক্লাস শুরু হয়েছে, অনেকে ক্লাস করছে। কোনো রকম অসুবিধা হলে আপনারা নির্দ্বিধায় আমাকে ফোন করতে পারবেন। এটা আমার পার্সোনাল নাম্বার না, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কিন্তু পার্সোনাল কলিং নাম্বার আপনাদেরকে দেওয়া হয়। তো আমি আবারও বলছি, icds এর একটা প্যাকড আপ প্রপার সিলেবাস আপনারা পাবেন এবং উইদিন শর্ট টাইমের মধ্যে যদি মনে হয় আপনারা যোগাযোগ করবেন, এই স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তো আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট icds এর চাকরি আপনার হবেই যদি আপনি আমার সাথে প্রিপারেশন করেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।